ভিডিওতে আমি এনেছি Kevin Hart, Paris Hilton, Howie Mandel এবং আমার আরো অনেক ফেভারিট সেলিব্রিটিদের।
ও মাই গড, এটা অসাধারণ।
আমাদের সার্কেলে ঢুকে পড়ো। আর আমি ওদেরকে আটকে দিয়েছি এই রেড সার্কেলের মধ্যে, আর যে সবার শেষে বেরোবে
জিতবে এক মিলিয়ন ডলার।
আর সেই এক মিলিয়ন ডলার একটা চ্যারিটিতে যাবে বিজয়ীর পছন্দ মতো। ঠিক আছে, গেমটা শুরু হয়ে গেল।
রেড লাইনের ভেতরে থেকো। গুড টু সি you ভাই, আমি তোমার ফ্যান।
অনেক ধন্যবাদ ভাই, আমিও তোমার ফ্যান। সব ঠিকঠাক আছে তো?
আমি তোমার শো সবসময় দেখি, আমি ইমপ্র্যাকটিক্যাল জোকার সবসময় দেখি।
আমি জশ।
মার্সে, দেখা করে ভালো লাগলো। আমি তোমার খুব বড় ফ্যান।
আচ্ছা, এটা কি মিউজিশিয়ান কর্নার?
এটাই আমরা বলতে চাইছিলাম।
আর আমরা শুধু একজন মেম্বারকে পাইনি, পেয়েছি চারজন পপ রক গ্লোবাল ফেনোমেননকে ফাইভ সেকেন্ডস অফ সামার থেকে।
এখানে কি কোথাও ডিজে কর্নার আছে? হ্যাঁ।
আমরা পেয়েছি ডিপলো আর চেন স্মোকারকেও, যাদের গান একসাথে শোনা হয়েছে পঞ্চাশ বিলিয়নেরও বেশি বার, যেটা সত্যি অনেকটাই।
আমার মনে হয় হাউল ম্যান্ডেল সত্যি মাটিতে বসে কিছু একটা মাইন্ড গেম খেলার চেষ্টা করছে।
আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে।
আমাকেও।
তুমি জীবনে অনেক পাগলামি করেছো, আমি দেখেছি তুমি তোমার চোখে সসও ঢেলেছো, হকি পাকস দিয়ে মারও খেয়েছো, নাকে ওয়াসাবিও নিয়েছো। চোখে হট সস ঢালতে বললে তুমি ঢালবে?
কেমন হট সস তার উপর নির্ভর করছে।
ওর প্রতিক্রিয়াটা কিন্তু দারুণ ছিল, ভাবতেই পারিনি। তুমি একটা ইউটিউব ভিডিওতে এতজন সেলিব্রিটিকে কখনো দেখেছো?
না, আমি দেখিনি, কিন্তু এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমার জন্য।
এই সেলিব্রিটিরা ইন্সপায়ার্ড হয়েছে আমার বিস্ট গেমের সিজন থেকে, আর সিজন টু এখন অ্যাভেলেবল রয়েছে প্রাইম ভিডিওতে। যাও গিয়ে এক্ষুনি দেখে নাও। প্রথম গেমটা শুরু করি এবার।
একদম, চলো শুরু করা যাক।
দেওয়ালটা খুলে দাও।
ও ইয়া, ঠিক আছে ভাই, ওকে।
একটা চকচকে গাড়ি।
এটা শুধু একটা নয়, এরকম পাঁচটা গাড়ি রয়েছে, যার মধ্যে রয়েছে এই আড়াই লাখ ডলারের ল্যাম্বরগিনি।
ওটা দারুণ দেখতে।
ল্যাম্বোর সাউন্ডটা জাস্ট জঘন্য।
প্রথম গেমে যদি তোমরা এই ডজ বলটাকে এই পাঁচটা হুপের মধ্যে যে কোনো একটাতে ফেলতে পারো, আমরা তোমাদের সব থেকে বড় ফ্যানকে একটা কার দেবো।
ও ভাই, এসব কি বলছো?
একদম ঠিক, আমাদের কাছে তোমাদের সব থেকে বড় ফ্যান রয়েছে। তোমাদের তিরিশ জনেরই কাছে সুযোগ রয়েছে তোমাদের সব থেকে বড় ফ্যানকে একটা ফ্রি কার দেবার। কিন্তু যদি তোমরা এগিয়ে গিয়ে বলটা ছোড়ো আর মিস করে ফেলো, হুপের মধ্যে না পড়লে এলিমিনেট হয়ে যাবে। সার্কেলটা খুলে দাও।
ও, সার্কেলটা আবার এসেছে।
এটা ফোর নাইটের মতো।
এখানে একবার পা রাখলে এটা অফিসিয়াল শুরু হয়ে যাবে। তাই তোমাদের মধ্যে কে এলিমিনেশনের রিস্ক নেবে আর তোমাদের সব থেকে বড় ফ্যানকে জিতিয়ে দেবে মিলিয়ন ডলারের কার?
আমি এটা করব ভাই।
এখন এটা করবে কমেডিয়ান জে ফেরো, প্রথম কম্পিটিটর। ওর ফ্যানকে নিয়ে এসো।
নিয়ে এসেছি।
কেমন আছো জে?
আমি ভালো আছি, তুমি কেমন?
তুমি এখানের মধ্যে কোন কারটা জিততে চাও? তুমি চাইলে ল্যাম্বরগিনির দিকেও ছুটতে পারো।
না, আমি ওটার দিকে ছুটবো।
ওই টেসলাটা।
ওকে কি করতে হবে? ওকে কি কেভিনকে জোরে মারতে হবে?
আরে কি বলছো ভাই?
ওর কথা বাদ দাও।
আর একটুর জন্য।
আমি জানতাম এটা হবে, ওর কাছে বেশি স্ট্রেংথ নেই।
আমাদের প্রথম এলিমিনেশন, পোর্টালটা খুলে দাও।
আমি স্বর্গের পথে যাচ্ছি।
একজন সেলিব্রিটি কমলো আর উনত্রিশ জন বাকি আছে। এরপরে কে যাবে?
না, আমি যাব না।
ও
ও সত্যি? ফাইভ সেকেন্ড সামার থেকে ক্যালাম এবার চেষ্টা করতে যাচ্ছে।
এখানে ক্যালামের ফ্যান রয়েছে।
হয় তুমি ওকে কার জেতাবে, না হলে এলিমিনেট হয়ে যাবে।
কোনো চাপ নেই।
এটা ফাইভ সেকেন্ডস অফ সামার্স এর জন্য বেবি।
তুমি পারবে, চলো। ভালো ছুড়লে।
ও,
এটা রিং এ ঠেকলো,
অনেকটা কাছে ছিল।
তুমি খুব ভালো খেলেছো ভাই, আমার খুব ভালো লেগেছে।
আরো সেলিব্রিটি ওদের শট নিল।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি। কি বলছো ভাই?
এলিমিনেশনের নাম্বার ক্রমশই বাড়তে থাকলো।
সেট, তুমি কাছাকাছি যেতেও পারোনি ভাই।
আমি তোমাকে উবেরের অনেকগুলো পাস দেব।
আর আমি ক্রমশ অবাক হচ্ছিলাম যেদের মধ্যে একজন সেলিব্রিটি।
ঠিক আছে ভাই, আমি চেষ্টা করব।
ও এটা চায়।
মন ভেঙে দিও না ড্রিউ।
তাদের ফ্যানকে একটা কার জেতাবে।
ও, আমরা এটাতে চেইন স্মোকারকে হারালাম।
Thank you বন্ধুরা, এখন আমি এটা করতে চলেছি।
হ্যাঁ একদম।
ডিপলু, তুমি এবার এটা করবে? ঠিক আছে, ওই করবে।
আরে তুমি, খেলা হবে এবার।
আমি সত্যি এই কারগুলোর মধ্যে একটা দিতে চাই, এইভাবে তোমরা হারতে পারো না।
কাম অন ডিপ, তুমি কি জানো, আমার মনে হয় এটা আমি আমি এখানে দাঁড়াবো।
নাও চেষ্টা করো।
আমি ঘুরে দাঁড়াচ্ছি।
ডিপলো কি তার সবথেকে বড় ফ্যানকে একটা কার জেতাতে পারবে?
আমি কি বলেছিলাম, এটা আমি।
দারুণ খেললে ডিপলো, আবার গেমে ফিরে গেল। এসো।
ভাই, দারুণ খেললে ভাই এটা।
এই তো
ডিপলো, এইভাবে খেলা খেলতে হয়।
প্রথম গেমটা এখানেই শেষ হলো। সবাই তৈরি হয় নাও গেম টু এর জন্য। এটা অতটাও সহজ নয়।
সহজ নয়? কি বলছোটা কি?
এই সার্কেলে কোনো কিছুই আর সহজ হবে না।
আমার এটা বানাতে অনেক সময় লেগেছে।
ওকে কেউ সামলাও। তোমরা এই সেলিব্রিটিদের দেখবে অস্বস্তির মধ্যে পড়তে।
আমি এভাবে বলতে চাইনি, প্লিজ ভাই।
নিষ্ঠুরতা।
হেই স্টিভো,
চিন্তা করো না।
স্টিভো, আর ওরা মুখোমুখি হতে চলেছে ওদের জীবনের সবথেকে কঠিন পরিস্থিতির।
আমি এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম।
কেউ বেপরোয়া হয়ে পড়বে, আমি তোমাকে বলে রাখছি, কেউ বেপরোয়া হয়ে পড়বে আর তারপর সে বাদ পড়ে যাবে।
আমি সবাইকে রেড সার্কেলে ঢোকানোর চেষ্টা করব।
আমি জানি তুমি এটা করবে।
তোমার কি মনে হয় এবার কি হবে?
ফিজিক্যালি শুরু করেছি, মেন্টালে যাব।
আমার মনে হচ্ছে খুব কঠিন কিছু হতে যাচ্ছে।
একটু কঠিন মেন্টাল গেম, যেমন connect four on fire.
Connect four on fire একটা মেন্টাল গেম তোমার জন্য।
এরপরে যা হবে তার জন্য তোমরা সবাই তৈরি?
হ্যাঁ।
ফ্লোরটাকে ব্ল্যাক করে দাও। এই সার্কেলটার রেড নেই, যার অর্থ সবাই এর উপরে দাঁড়াতে পারো। আমি চাই তোমরা সবাই এই সার্কেলের ধারে দাঁড়িয়ে পড়ো। তোমাদের মধ্যে আর ছাব্বিশ জন বাকি আছে, আর এই নাম্বারটা এখন কমতে চলেছে। ফ্লোরটা চেঞ্জ করো। গেম নাম্বার টু তে তোমাদের বেছে নিতে হবে তোমরা স্ট্রং গেম খেলবে নাকি স্মার্ট গেম। তোমাদের সিদ্ধান্ত।
যদি তোমরা এই দিকে দাঁড়াও তাহলে তোমাদের খেলতে হবে শক্তির খেলা, কিন্তু যদি তোমরা এই দিকে দাঁড়াও তাহলে তোমাদের খেলতে হবে স্মার্ট গেম। এটা সবটাই তোমাদের সিদ্ধান্ত যে তোমরা স্ট্রং সেলিব্রিটি হবে নাকি স্মার্ট সেলিব্রিটি হবে।
আমি জানি না আমি কি করতাম।
আমার মনে হয় আমি দুটোই, খুব স্ট্রংও আর স্মার্টও।
আমার মনে হয় আমি স্মার্ট, মানে তাই তো।
আমাকে দেখো, কি মনে হয়?
স্ট্রেংথে যাও।
সত্যি?
স্ট্রেংথে যাও।
ঠিক আছে, তাই যাচ্ছি।
এখানে আছে N B A all star Dwight Howard.
Howard throw করেছে।
Dwight Howard, eight time all star.
ও এখন বেছে নেবে স্ট্রং নাকি স্মার্ট। তুমি তুমি কোনটা বেছে নেবে?
হ্যাঁ, আমার আর সেই শক্তি নেই।
তুমি এটা দেখছো, এটা দেখে মনে হয় স্মার্টেই যাওয়া উচিত।
ভাই, তুমি তো গেম ভালো খেলো, তোমার স্মার্টে যাওয়া উচিত।
আমি খুব স্মার্ট, কিন্তু একই সাথে জানো তো আমি ওয়ার্কআউটও করি।
পল শেয়ারকে হয়তো আমি পুশ আপ কন্টেস্টে হারিয়ে দেবো। এখানে সবাই একদম ফিট।
মনে হচ্ছে সব সেলিব্রিটি নিজেদের সাইড বেছে নিয়েছে।
চলো ভাই,
আমরা খেলছি স্মার্ট ভার্সেস স্ট্রং, কারণ বিস্ট গেম সিজন টু তে যেখানে পৃথিবীর একশো জন স্ট্রং প্লেয়ার ভার্সেস একশো জন স্মার্ট প্লেয়ারের খেলা হবে। এই ভিডিওটা ভালো লাগলে তোমাদের বিস্ট গেম সিজন টু এর জন্য অপেক্ষা করতে হবে, যেটা আমার করা সব থেকে বড় জিনিস হতে চলেছে। এই ব্যাপারে ভিডিওর শেষে বলবো। আমরা এখন শুরু করে দেব স্মার্ট গেম দিয়ে, তাই স্ট্রং কন্টেস্ট্যান্ট আমার পিছনে চলে এসো। রিল্যাক্স করো, এখানে বসে নাও। হ্যাঁ বসো। তোমরা এই টাকার কাছেও বসতে পারো, এটাকে বিছানার মতো মনে করতে পারো।
ফ্লোরটা চেঞ্জ করো।
যারা স্মার্ট গেম বেছেছো তারা সবাই একটা করে স্টার বেছে নাও। গার্ডস, গেমটা নিয়ে এসো।
দাঁড়াও, গেমটা কি ভাই?
ও ভাই, এটা একটা পাজল। ও নো।
ও,
এটা আমি সিজন ওয়ানে দেখেছি, এরা এরকম ভাবেই নিয়ে আসে।
কারোর কি একটুও ভয় করছে? যদি করে থাকে তাহলে সেটা খুবই নর্মাল।
এই গেমটা খুবই সহজ। তোমাদের প্রত্যেকের পাশে দশটা করে ব্লক থাকবে। আমি তোমাদেরকে একটা প্যাটার্নে সাজানো ব্লকগুলো দেখাবো, আর তোমাদের সেই প্যাটার্নটাকে মনে রাখতে হবে। দশটা ব্লক আমি সাজানোর পর আমরা টাওয়ারটা ফেলে দেব, আর যে ছজন স্মার্ট সেলিব্রিটি মনে রেখে সেই সেম প্যাটার্ন বানাতে পারবে তারা এগিয়ে যাবে।
এই সব কিছু আমি আমার ক্যামেরাতে রেকর্ড করে রাখবো।
প্যাটার্নের প্রথম কালার হলো গ্রিন। ঠিক আছে।
আরে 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 আরে, তোমরা হাততালি কেন দিচ্ছ? ও তো গ্রিন চুজ করেছে।
খুঁজে পাচ্ছিলাম না।
ঠিক আছে সবাই শোনো, সেকেন্ড কালারটা হলো ব্লু, তারপর রেড, গ্রিন, ইয়েলো, এবার ব্লু, তারপর গ্রিন। ঠিক আছে, শেষ তিনটে রেড, ব্লু। তুমি কি উঁচুতে হাত পাবে?
হ্যাঁ, চলো।
ইয়েলো মানে তুমি কি সত্যিই?
আমার হাত খুব লম্বা, চলো।
আরে দাঁড়াও কেভিন, তুমি কি পারবে? দাঁড়াও দাঁড়াও, আমি করছি, আমি করছি।
ঠিক আছে তাহলে ও, আস্তে আস্তে।
হয়ে গেছে, হয়ে গেছে,
ঠিক আছে তাহলে খেলা শুরু করে দাও, শুরু করে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, এবার তোমাদের পালা।
প্রথম যে ছজন কমপ্লিট করবে, যে ছজন প্রথম কমপ্লিট করবে তারা এগিয়ে যাবে, আর বাকিরা এলিমিনেট হয়ে যাবে।
ও একজন ফিনিশ করে ফেলেছে।
হ্যাঁ একদম ঠিক। চেইন স্মোকার্স থেকে অ্যালেক্স প্রথমে শেষ করলো, আর মাত্র পাঁচটা স্পট বাকি আছে। আরে তোমার প্যাটার্ন ওর প্যাটার্নের থেকে আলাদা, কোনটা ঠিক তাহলে? ও ইয়ং গ্রেভি সেকেন্ডে শেষ করলো, আর অড্রে নুনা থার্ড। তিনজন মিউজিশিয়ানস পরপর শেষ করলো।
গ্রিন, ব্লু, ও গ্রিনটা মিস আছে।
সাই ভলকানো ফোর্থ, ডিবলো শেষ করলো, আর মাত্র একটা স্পট বাকি আছে। এই গেমটা তোমরা হেরে গেলে কম্পিটিশন থেকে বেরিয়ে যাবে। যতক্ষণ না ছজনকে পাচ্ছি ততক্ষণ এটা চলবে।
বুম।
ব্যাস তাহলে হাউই ম্যান্ডেল আমাদের ফাইনাল ফিনিশার। গেমটা এখানেই শেষ হলো। ব্লক থেকে তোমাদের হাত তুলে নাও। তোমাদের স্টার গ্রিন হলে তোমরা এগিয়ে যাবে। গ্রিন স্টার পেয়ে ছজনের মধ্যে যারা জায়গা পেলে তাদের কনগ্রাচুলেশন, তোমরা এই প্যাটার্নটা কমপ্লিট করলে।
ওহ thank god.
আর বাকিরা যারা আছো, I am sorry.
না,
আমি গ্রিনটা মিস করেছি।
তুমি স্ট্রং গেম খেললে হয়তো জিততে পারতে।
না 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 টিফ, না না টিফনি।
তোমরা পাঁচজন এখন এলিমিনেট হয়ে গেলে।
ডুয়াইট যেটা করেছে ও রেকর্ড করে রেখেছে।
এই সব কিছু আমি আমার ক্যামেরাতে রেকর্ড করে রাখবো। হ্যাঁ, আমি আমার ক্যামেরাতে সবকিছু রেকর্ড করেছি, কিন্তু এটা এত ছোট যে কিছু দেখতেই পাচ্ছি না।
আর তুমি এখনো ভুল করছো।
তুমি ভুল ভাবছো।
বাচ্চাদের এটাই বলতে চাই, যদি তুমি চিট করতে চাও ভালো করে করো, ওকে?
ভালো করে চিট করো,
ঠিক আছে, কেউ কি এখানে চিট করেছে?
হ্যাঁ, অনেস্টলি বলো।
হাউই পুরোটা রেকর্ডিং করেছে।
শুটিং করার সময় আমি এটা দেখিনি। এখানে দেখা যাচ্ছে হাউই ম্যান্ডেল নিজের ফোনটা নিয়ে পুরোটাই শুট করছে।
হাউই, তুমি চিট করেছো।
তুমি জানো এটা আমি কেন করেছি? পেডিয়াট্রিক ক্যান্সারের জন্য। কি হলো বলো, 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 তোমরা তোমরা বলো আমি ঠিক করেছি না ভুল করেছি?
ঠিক আছে, পোর্টালটা খুলে দাও।
বাই গাইস, দারুণ খেলেছো, খুব ভালো লাগলো। আমি এখন চার্জার্স গেমে যাচ্ছি, একজন হাজবেন্ডও খুঁজবো।
টিফানি চলে যাও। আর এর সাথেই একুশ জন সেলিব্রিটি আর বাকি আছে, কিন্তু মনে রেখো মাত্র একজন তাদের চ্যারিটির জন্য এক মিলিয়ন ডলার জিততে চলেছে। আমরা এবার শুরু করব স্ট্রং গেম। তাই স্ট্রং কন্টেস্ট্যান্ট সবাই এবার ফ্লোরে চলে এসো। ওই দেওয়ালটা খুলে এই গেমটা কি রিভিল করার আগে তোমরা বলো গেমটা কি হতে পারে।
পুশ আপস, পুশ আপস হলেই কিন্তু খুব ভালো হবে।
স্ট্রং গেমটা কি দেখাও। তোমরা কতজন সার্ভাইভার দেখেছো?
আরে ভাই, এটা পুরোই একটা পাগলামি। এনিওয়ে আমি পারবো না।
এটা পাগলামো।
পোলগুলোকে বাইরে নিয়ে এসো।
আরে না পোল, এটা খুব খারাপ হচ্ছে ভাই।
এটা কি?
এটা সব থেকে কঠিন গেম।
চুপ করো।
আমি স্ট্রং কেন চুজ করলাম? Totem pole.
ঠিক আছে, ফ্লোরটা চেঞ্জ করে দাও।
আরে এটা কি?
আরে না না না।
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ রেড সার্কেলটা আর নেই। তোমরা এখানে আসতে পারো। সবাই একটা করে পোল বেছে নাও। সবাই একই রকম একটা বেছে নাও।
সবই একই রকম।
আমাদের কি এটা চড়তে হবে?
আমি এই পোলটাকে দেখেই বুঝতে পেরেছিলাম এটা আমারই পোল।
কিছুক্ষণের মধ্যেই আমরা যখন স্ট্রং গেম শুরু করব, তোমরা সবাই খুঁটিগুলোকে জড়িয়ে দাঁড়াবে, আর তোমাদের মধ্যে প্রথম যে ছজন মাটি স্পর্শ করবে তারা এলিমিনেট হয়ে যাবে। কেভিন, তুমি কি ওদের দেখাবে?
হ্যাঁ, এটা তো সিম্পল, আমি এটা এক হাতেই করতে পারি।
একদমই তাই, কেভিন যা করছে তোমাদের তাই করতে হবে।
হ্যাঁ, এই তো।
এভাবে জড়িয়ে থাকতে হবে।
রয়েছি তো।
কেভিন, তুমি কাঁপছো কেন ভাই? তোমার পা দুটো কাঁপছে কেন?
এটা খুব সোজা ভাই। কতক্ষণ রয়েছি? কুড়ি মিনিট।
ঠিক আছে, এটা খুব ভয়ঙ্কর হতে চলেছে।
ভালো।
তোমরা কি সবাই তৈরি? হ্যাঁ। স্ট্রং গেম শুরু করে দাও। Five four three two one. চ্যালেঞ্জটা এখন শুরু হয়ে গেল। প্রথম যে ছজন মাটি স্পর্শ করবে তারা এলিমিনেট হয়ে যাবে।
আরে জুতোগুলোর জন্য এটা অসম্ভব ভাই।
হ্যাঁ ঠিক আছে, সবাই পোল ধরে দাঁড়িয়ে পড়েছো। আর আমি এখনই দেখতে পাচ্ছি অনেকেই পরিশ্রম করতে শুরু করে দিয়েছে। ও না, আমাদের প্রথম জন আউট হয়ে গেল।
ও, একজন বাদ পড়লো।
আমি স্মার্ট খেললেই পারতাম। আমি নাইজেরিয়ান, আমার দুটো ডিগ্রি আছে।
আরে দাঁড়াও, দেখো লিল রেলও মনে হচ্ছে পরিশ্রম করতে শুরু করেছে।
রেল ওঠো রেল।
এই চ্যালেঞ্জটা করে কি তোমার আফসোস হচ্ছে?
আমি এই পোলটাকে ভালোবাসি।
থাক, বিরক্ত করব না।
আরে না,
ও পড়ে গেল লিল রেল। আর চারটে এলিমিনেশন বাকি আছে। তোমাদের চ্যারিটির জন্য এক মিলিয়ন ডলার জেতা অতটাও সহজ হবে না, এটা মাথায় রেখো। সবটুকু দিয়ে চেষ্টা করতে হবে। যখন হ্যাঁ বলেছিলে তখন কি ভেবেছিলে এটা করতে হবে?
না, আমি কোনোদিনই সার্ভাইভারে যেতে চাই না। ওই শোটা আমি কোনোদিনই করতে পারবো না।
তুমি ভাবছো এই সার্ভাইভার থিম কেন করা হয়েছে? কারণ বিস্ট গেমের সিজন টু তে আমরা গোটা এপিসোড জুড়ে সার্ভাইভারকে পার্টনার করেছি, যেখানে কো হোস্ট হিসেবে থাকতে চলেছে জেফ প্রোবস্ট।
হ্যাঁ, আমি ভালোবাসি, কিন্তু জেফ প্রোবস্ট এই স্টানটা বানানোর কোনো মানে হয় না।
কেভিন হার্টকে একবার দেখো। তোমরা জানো কেভিন হার্ট কো হোস্ট করছে, কিন্তু আমরা চাইছিলাম আরেকটু লম্বা কাউকে, সেই জন্য আমি আর জেফ প্রোবস্ট মানে ঠিক আছে, তোমরা দুজন W W E hall of famer,
W W E champions the Bella Twins.
গতকাল লেগ করেছি তাই এখন খুব ব্যথা হচ্ছে।
আমরা এখন এমন একটা জায়গায় রয়েছি যেখানে মানুষ সত্যি ভেঙে পড়ছে। আমার মনে হচ্ছে যশ আর পারবে না।
যশ জীবনের সঙ্গে লড়াই করছে।
আমায় নিয়ে একদম মজা করো না স্যার।
আমি তোমায় ভালোবাসি।
আশা করি এরপরে আমরা টাচে থাকবো।
ও নো!
ও আরে, ও ভাই,
এই অবস্থা থেকে তুমি কি করে বেরোবে?
আমি জানি না, আমার পা ফসকে যাচ্ছে।
তোমার বোনের জন্য কিছু বলবে তুমি?
তোমার পা দুটো উপরে তোলো।
ও ও
ও এবার পারবে। ও রেস্টার পড়ে যাচ্ছে। তুমি তো বললে পারবে। ও না, আরে না, যখন দু বোন আলাদা হয়ে যাও কেমন লাগে।
ও দারুণ খেলছে। তোমার কষ্ট হচ্ছে না?
না।
তাহলে কি সোজা?
একদমই না।
আরেকজন এলিমিনেট হলো।
আহ
ঠিক আছে, ফাইভ সেকেন্ডস অফ সামার থেকে লুক এলিমিনেট হয়ে গেল, আর দুটো মাত্র এলিমিনেশন বাকি আছে। কেউ কি আমাদের ব্র্যান্ড নিউ মিস্টার বিস্ট এবং জ্যাক লিংকস এর বিফ স্টিক্স খেয়েছো?
হ্যাঁ খেয়েছি তো।
এটা খেতে ভালো, বেশ প্রোটিন আছে।
আর একটা পেতে পারি?
আরেকটা বিফ স্টিক, ঠিক আছে।
ও বিফ স্টিক খেতেই পারে না।
আশা করি তোমাদের বিফ স্টিক ভালো লেগেছে। এই রিটেলারদের কাছে চলে যাও ট্রাই করতে হলে। ঠিক আছে, আর দুজনকে পড়তে হবে, তাহলেই খেলা শেষ। শুধু দুজনের থেকে শক্তিশালী হয়ে ওঠো। ও ও আরেকজন এলিমিনেট হলো।
আহ না,
তুমি অনেকটাই কাছে ছিলে।
স্লিপ করে গেছি।
শেষ জন বাকি আছে, আরেকজনকে শুধু নিচে পড়তে হবে।
না, জশ, জশ,
জশ ধরে রাখো।
তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমার ছেলের জন্য এটা করলাম। ম্যাক্স, তোর জন্য।
আ না, ভালো খেলেছো তোমরা, চেষ্টা করেছো। খেলাটা শেষ হয়ে গেল, কিন্তু তোমরা ভালো চেষ্টা করেছো। এটা তো দারুণ ছিল।
আমি তোমাদের সকল স্মার্টিসদের একটা কথা বলতে চাই, কালার ব্লক তোলার থেকে এটা অনেক বেশি কঠিন।
সবাই গুড বাই জানাও। যারা হেরে গেলে আমার পিছনে এসো।
বাই।
পোর্টালটা খুলে দাও।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, আসার জন্য ধন্যবাদ। আর মাত্র কয়েকজন সেলিব্রিটি বাকি আছে, আর কিছুক্ষণের মধ্যেই আরো কয়েকজন এলিমিনেট হবে।
শেষের দিকটা আমি মানে আমি একদমই
হ্যাঁ তাই, এখন আর বন্ধুত্ব কিছু নেই। যশ পড়ে গেলে আমি তো বলবো মরো মরো মরো।
তুমি খুব ভালো খেলেছো।
এখনো হাত পা কাঁপছে।
তোমায় দেখে চিন্তিত লাগছে।
হ্যাঁ, কিন্তু তুমি যেটা করেছো আমি সেটা কিন্তু করতাম না।
ও তাই?
আমি সার্ভাইভার সিজন দেখেছিলাম, ওখানেও এরকমই হয়েছিল।
তাই নাকি?
আর সেই জন্যই আমি স্ট্রংদের টিমে যাইনি।
তোমরা যখন খেলছিলে আমি তখন কিছুক্ষণের জন্য টাকার উপর ঘুমিয়ে পড়েছিলাম।
কি?
আসলে আমি একটু টাইম পাস করছিলাম আর কি।
তুমি এখানে কাকে বিশ্বাস করো?
এটা আমি এখন বোঝাতে পারবো না।
তোমরাই তো খেলছো।
আমরা চেষ্টা করছি ভালো করে খেলা।
আমরা একে অপরকে পছন্দ করি। ও খুবই মজা করে আর আমিও একজন কমেডিয়ান। আমি মেক্সিকো থেকে আর ও ইন্ডিয়ার থেকে। আমাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের আগে টিম আপ করতে হবে। এখন সময় হলো শুধু টিম আপ করার। আমি তোমাকে একটা কথা বলি, সবাই যাকে এলিমিনেট করতে চাইছে সে হাভি। আমি কোনোভাবেই চিন্তিত নই আমাকে নিয়ে কে কি ভাবে।
তুমি জিতলে কোন চ্যারিটিতে এই টাকাটা দেবে?
Alex Lemonade Stand paediatric cancer. এখানে অন্য কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি এটা কোনোভাবেই জিততে পারবো না।
আমি কম্পিটিশন খুব ভালোবাসি। কম্পিটিশনের চেয়ে ভালো কিচ্ছু হয় না। আর তাতে যেটা হয়, সংখ্যাটা অনেকটাই কমতে থাকে, আর তখনই আসল কম্পিটিশন শুরু হয়।
তোমার কি মনে হয় কাকে সবাই সবথেকে বেশি অপছন্দ করে? হাউই র্যাঙ্কসের ব্যাপারে কি বলবে?
চিট করে এগিয়ে যাওয়াটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। কারণ আমরা বন্ধু, আমরা অনেকদিন ধরে বন্ধু, কিন্তু আমাদের বন্ধুত্বটা এখন পরিণত হয়েছে হ্যাঁ হ্যাঁ একদম।
শত্রুতায়। ঠিক আছে, তোমরা সবাই সামনে চলে এসো, পরের গেমের সময় হয়েছে। ফ্লোরটা চেঞ্জ করো। গেম থ্রিতে তোমাদের বলার আগে আমি চাই তোমরা তিনজনের গ্রুপে ভাগ হয়ে যাও। আর এই তিনজনের গ্রুপে ভাগ হয়ে যাবার পর যে কোনো একটা স্কোয়ারে দাঁড়িয়ে পড়ো, রংটা কোনো ব্যাপার নয়।
চলো মিউজিক গ্রুপ, চলো যাওয়া যাক।
মিউজিশিয়ানস, আমরা কি পিঙ্কে দাঁড়াতে পারি?
তোমাদের টিমে যে কেউ থাকতে পারে, অ্যাক্টর, মিউজিশিয়ানস অথবা কিউবে থাকা যে কোনো প্লেয়ারই থাকতে পারে। তাই ওল্ড ফরেনার্সরা, এটা হলো ঠিক যেন ঠিক যেন আউটকাস্ট, কিন্তু নন আমেরিকানসরা খুব বয়স্ক।
আমি ইংল্যান্ডে জন্মেছি।
ঠিক আছে, এরা এখানে কেন? তোমরা সবাই এখানে বিখ্যাত মিউজিশিয়ানস।
আমরা একটা গানের উপর কাজ করছি।
হ্যাঁ।
তোমরা তিনজনেই?
হ্যাঁ।
ও তাই নাকি?
বুদ্ধি খাটিয়ে।
এবার তোমরা একসাথে কেন সেটা বলো।
আমরা একে অপরকে ইশারা করে হ্যাঁ বলে দিলাম।
হ্যাঁ, আমি দেখতে চাই কে বেশি তাড়াতাড়ি স্যান্ডউইচ খেতে পারে।
তোমরা বলো এই টিমের ভালো দিকগুলো কি কি?
আমরা কি কনস দিয়ে শুরু করতে পারি?
এখন যেহেতু সবার টিম হয়ে গেছে, লাইট বন্ধ করো। আমাদের পরের গেমটা হলো কুকিং চ্যালেঞ্জ।
ও, তুমি এটা কি করে করলে?
এটা দারুণ।
কে এসব পড়ালো?
না স্টিভো, না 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 না, একদম ওরকম করো না। আরে চিন্তা করো না, চিন্তা করো না, আমি কিচ্ছু করব না।
না না স্টিভো,
it's okay, কিচ্ছু হবে না। না না না, এরকম করো না স্টিভো, না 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 স্টিভো, না স্টিভো না। ওয়াও, দারুণ। ইয়ে এটাকে কেউ বাড়িতে চেষ্টা করবে না।
ডিসকোয়ালিফিকেশন।
সবাই জাজকে দেখার জন্য তৈরি? যারা তোমাদের ভাগ্য নির্ধারণ করবে। আমাদের প্রথম জাজ একজন গ্লোবাল আইকন।
হুম।
সে একজন উদ্যোক্তা, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে বিখ্যাত। সে একটা কুকিং শো হোস্ট করত। পোর্টালটা খুলে দাও।
Paris Hilton. ইনি একজন ওয়ার্ল্ড ফেমাস সেলিব্রিটি। ইনি তিনজনের মধ্যে একজন বিচারক যে তোমাদের খাবার পরীক্ষা করবে।
সবাই কেমন আছো? হ্যাঁ ভালো।
Love you.
আমাদের সেকেন্ড জাজ যে এমি জিতেছে, অনেকেই একে পৃথিবীর সেরা শেফ বলে থাকে, জিয়াডা। টেলিভিশনের খুব পরিচিত মুখ। জানি না ওকে কিভাবে আমরা পেলাম। এটা দারুণ।
কি বলছো? কি বলছো? কি বলছো?
আমাকে এখানে ডাকার জন্য অনেক
এটা দারুণ ছিল। দুজন বিচারকই দুর্দান্ত, তাই না?
হ্যাঁ।
আমাদের থার্ড জাজ, যেমনটা তোমরা দেখছো এখানে সবাই বিখ্যাত। আমি কেভিনকে বলেছিলাম ও যাকে খুশি নিয়ে আসতে পারে। কন্ট্যাক্টগুলো ভালো করে দেখতে বলেছিলাম। উদাহরণ হিসেবে যেমন গর্ডন র্যামসে, এছাড়া আরো বিখ্যাত শেফরা। ওকে বলেছিলাম আমাকে অবাক করে দিতে। এবার কোন জাজ আসবে?
ঠিক আছে, এটা অনেক বড় ব্যাপার। যখন তুমি আমায় বললে আমি খুব অফেন্ডেড হয়েছিলাম, কারণ তুমি আমাকে বললে, আমি কাউকে ডাকিনি। <laughs> মানে আমি তো এখানে রয়েছি, আমি জাজ হব।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
না না, মজা করো না। গর্ডন র্যামসিকে আনোনি তুমি?
হ্যাঁ, না আমি কাউকে ডাকিনি। আমি বললাম আমি যেটা করব আমি জাজ হব। যদি আমি এখানে থাকি আমি তাহলে অন্যজনকে কেন খুঁজব?
আমি তো গর্ডনকে ডেকেই নিচ্ছিলাম।
হ্যাঁ, কিন্তু তুমি বুঝতে পারছো না, আমি ওখানে বসবো আর আমি খাবারটা খাবো, আমরা সবাই জাজ করব।
ঠিক আছে, ঠিক আছে।
আর এটাকে বলে মাথা খাটানো।
ঠিক আছে, আমরা পেয়েছি দুজন অ্যাওয়ার্ড উইনিং প্রফেশনাল জাজকে।
হ্যাঁ।
এছাড়া কেভিন হার্ট।
আমি থাকছি।
একটু উঁচু সিট আনবো নাকি?
জিমি?
হ্যাঁ, মানে ঠিক আছে।
জিমি থামো এবার। আমার এটা আগে ভাবা উচিত ছিল।
ঠিক আছে কন্টেস্ট্যান্টরা, সবার সামনে একটা গোল্ডেন প্লেট আছে। এক ঘন্টার মধ্যে তোমরা যা খুশি বানাতে পারো আর জাজের সামনে নিয়ে আসতে পারো। ওরা সেগুলো পরীক্ষা করবে। যে দুটো টিমের স্কোর সব থেকে কম থাকবে তারা এলিমিনেট হয়ে যাবে। এক ঘন্টা টাইমার শুরু করো। Good luck.
তুমি কি বানাতে চাও? কি বানাতে চাও বলো?
কিছু বুঝতে পারছি না।
তোমার পছন্দের ডিশ কি? তুমি তোমার পছন্দের ডিশই জানো না?
আমাদের পাস্তার মতো খাবার খাওয়া উচিত, এটাই সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুস্বাদু খাবার।
চিকেন ফাজিটা করলে কেমন হয়?
স্প্যাগেটি আর বিস্ট বলস।
গ্রেভি।
যখন বেশিরভাগ টিমই উপাদান জড়ো করছিল, হাউই তখন চেষ্টা করছিল বাকিদের সেটা করতে থামাতে।
আমি বুঝেছি ওরা কি চায়, আর সেটাই আমি করব, যেটা একটা ভাইব দেবে।
হ্যাঁ।
এটা আমাদের আরেকটু লাগবে, তাই না? এই পুলিশ, পুলিশ! তুমি কি চাও? তোমার কি মাশরুম লাগবে?
হ্যাঁ, ওটাই।
সব মাশরুম নিয়ে নিলে?
তুমি সব মাশরুম নিয়ে নিয়েছো?
স্ট্র্যাটেজি।
ভাই আমাকে একটু ধনেপাতা দাও না। হ্যাঁ, thank you.
হাউইয়ের এই স্ট্র্যাটেজি কিন্তু কাজ করলো না।
তোমরা এখানে কি করছো? তোমরা কি রান্না করছো?
ফ্রাইড চিকেন স্যান্ডউইচেস।
ভাই কি? ফ্রাইড চিকেন স্যান্ডউইচ,
এটা তোমাদের ভালো লাগবে।
আমি জীবনে প্রথমবার যেটা বানিয়েছিলাম সেটা ওর দেখানো চকলেট পিৎজা। তাই আমি চকলেট পিৎজাই বানাবো আর অনেক পয়েন্ট পাবো।
ঠিক আছে।
আমরা এখানে কি ভাবছি?
আমার মনে হয় আমরা একটা ডিনার বানাবো একটা ডেজার্ট দিয়ে। এবার আমি এটা জানি না যে দুটো একসাথে ভালো লাগবে কিনা।
ইটালিয়ান ভাইব আছে।
ঠিক আছে, এটা কি স্প্যাগেটি আর মিট বলস? মানে মিট বল কি সাথে meat ball?
Beast ball.
Beast ball.
Spaghetti আর beast balls.
The beast balls.